Hello everyone, welcome again আমাদের ত্রিকোণমিতির চ্যাপ্টার এইট পয়েন্ট টু এর সেকেন্ড ক্লাসে। আজকের এই ভিডিওতে হচ্ছে যে আমরা চ্যাপ্টারের ছয় নম্বর অঙ্কগুলো থেকে সলভ করার ট্রাই করব। তো দেখা যাক আমরা আজকে কি করতেছি হায়ার ম্যাথমেটিক্সের চ্যাপ্টার এইট পয়েন্ট টু, আর আমরা কত থেকে করতেছি ছয় নাম্বার থেকে অঙ্কগুলো, যেগুলো আমাদের কি কি বলা আসলে ত্রিকোণমিতিক অভেদকে প্রুফ করার জন্য বলে। ম্যাথ শুরু করার আগে সব দিনের মতোই কিছু ফান্ডামেন্টাল কথাবার্তা বলে নিই, যেগুলো হচ্ছে আমাদের ম্যাথগুলো করার ক্ষেত্রে কাজে লাগবে। এগুলো তোমাদেরকে অলরেডি পড়ানো হয়েছে, তাও ভাই একটু আরো একবার বলে দিই। সাপোজ আমার কাছে সাইন থেটাকে যদি উল্টে দিই, মানে কি one divided by sine theta করলে কি আসে, কোসেক থেটা আসে, কোসেক থেটা আসে। আচ্ছা, one divided by cos theta করলে কি আসে, এটা আসে আমাদের সেক থেটা। ওকে, আর one divided by tan theta করলে কি আসে, one divided by tan theta which is cot theta. এই তিনটা আমরা আসলে অনেক আগেই পড়ে আসছি, যেখানে ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে কথাবার্তা বলা হয়েছিল তখন এগুলো ভাইয়া ব্রিফলি বুঝিয়েছিলাম। সো আমাদের প্রবাবলি নতুন কিছু জানা হচ্ছে এখন থেকে। আমরা হচ্ছে ত্রিকোণমিতিক কিছু সূত্র আছে যেগুলো হচ্ছে আমাদের অভেদগুলো প্রুফ করার ক্ষেত্রে খুবই কাজে লাগবে। এরকম আমরা চারটা সূত্র দেখব। ফার্স্টে আমরা দেখি sine square theta plus cos square theta equals to কত ভাইয়া, ওয়ান। তারপর আমাদের cosec square theta cosec square theta minus cot square theta equals to one. And finally আমাদের যেটা মনে রাখতে হবে sec square theta minus tan square theta equals to one. এই হলো আমাদের তিনটা ত্রিকোণমিতিক সূত্র যেগুলোতে হচ্ছে মানে ওয়ান প্রুফ করা যায়। সাপোজ ধরো আমার কাছে সাইনের মান আছে, cos এর মান বের করতে চাচ্ছি, তাহলে কোন সূত্র ইউজ করব, ফার্স্ট এরটা। আমার কাছে sec এর মান আছে, আমি হচ্ছে tan এর মান চাচ্ছি, থার্ডটা ইউজ করব। cosec এর মান আছে, আমি cot এর মান জানতে চাচ্ছি, তাহলে কি সেকেন্ডটা ইউজ করব। আর আরো একটা জিনিস শিখে রাখি, আমাদের হচ্ছে tan theta সমান কি sin theta divided by cos theta. Okay, আমরা যদি এই চারটা সূত্র যদি খেয়াল রাখি এন্ড আগে পড়া এইসব জিনিস যদি মাথায় রাখতে পারি, তাহলে হচ্ছে আমরা অঙ্কগুলো সলভ করতে পারবো। সো অঙ্কগুলো দেখা যাক। আমাদের ফার্স্ট ম্যাথটা কি বলছে, নিম্নলিখিত অভেদগুলো প্রুফ করো। ফার্স্টটা কি বলতেছে যে tan a plus cot a equals to sec a গুণন cosec a। আচ্ছা ঠিক আছে, আমাদের কি এটা হচ্ছে বাম পক্ষ এবং আমাদের কি এটা হচ্ছে ডান পক্ষ। আচ্ছা, প্রত্যেকটা অঙ্ক করার আগে আমরা একটু অ্যানালাইসিস করব যে আসলে আমরা যেভাবে করে সলভ করাচ্ছি কেন এক্স্যাক্টলি ওই প্রসেসেই যাচ্ছি, কেন অন্যভাবে করাচ্ছি না আসলে। আচ্ছা দেখা যাক, ফার্স্টে আমাদের কি কি বলতেছে ভাইয়া, tan a cot a, কিন্তু আমাদের যেটা প্রুফ করতে হবে ওখানে কি আছে sec a এবং cosec a। আমি একটু আগে বলে আসছি তোমাদেরকে, সবসময় খেয়াল রাখা লাগবে sec a মানে কি one divided by cos a, আবার cosec a মানে কি one divided by sin a। বুঝলাম।
তাহলে দেখি আমাকে দেয়া আছে tan এবং cot, কিন্তু প্রুফ করতে হচ্ছে কি sin এবং cos। That means কি আমার আসলে tan থেটাকে কিসে নিয়ে যাওয়া লাগবে, sin theta divided by cos theta নিয়ে যাওয়া লাগবে। সেম ভাবে cot theta মানে কি আমাদের tan থেটার উল্টা না? তাহলে tan theta যদি আমার হয়, tan theta যদি হয় যে sin theta divided by cos theta, তাহলে আমাদের cot theta সমান কি হবে ভাইয়া? tan থিটাকে উল্টে দিব, তাহলে কি হচ্ছে আমাদের cos theta divided by sin theta, বুঝছি? আচ্ছা তাহলে সলভ করা যাক অঙ্কটা। আমরা লিখে ফেলি যে বাম পক্ষ, বাম পক্ষ tan A plus cot A সমান আমরা কি লিখব, sin A divided by cos A, okay, plus cot A সমান কি লিখব, cos A divided by sin A। তারপরে দেখি আমরা এখানে আসলে কি করা যাচ্ছে, লসাগু করা যায় না, লসাগুটা করে ফেলি। লসাগু করলে কি আসে ভাইয়া, sin A গুণন cos A। তারপর দেখি তো আমাদের দেখেন cos A দিয়ে sin A cos A কে যদি ডিভাইড করি বা ভাগ করি তাহলে আমাদের কি থাকতেছে sin A, উপরে একটা sin A আছে গুণ হয়ে যাবে। জাস্ট নরমালি আমরা যেভাবে করে লসাগুগুলো করি ওই নিয়মের কথাই বলতেছি, sin A গুণন sin A হলো, প্লাস এখানে কি sin A দিয়ে এটাকে ভাগ করলে কি থাকে আমাদের cos A, cos A দিয়ে উপরের cos A কে গুণ হবে, তাহলে কি cos A গুণন cos A। That means কি আমাদের এখানে কি আসতেছে ভাইয়া, উপরে sin গুণন sin মানে কি sin square A plus cos গুণন cos মানে কি cos square A, নিচে কি আছে sin A গুণন cos A, প্যারাই নাই। তাহলে আমরা দেখি sin square A plus cos square A equals to কি ভাইয়া ওয়ান না? কোথা থেকে ওয়ান হয়? আমরা এই যে ফার্স্টে আমরা একটু আগের পেজে হচ্ছে যে সূত্রটা শিখে আসছি sin square theta plus cos square theta equals to one। এখন মনে হতে পারে ভাই আপনি তো এখানে থেটা বলছেন, ওখানে তো a, a b c theta x y z যাই বলি, ওইটা যদি sin cos tan cosec sec cot এর পরে আসে তাহলে যে কোনো একটা আমাদের অ্যাঙ্গেল বোঝাচ্ছে, ঠিক আছে? অ্যাঙ্গেল হলে যে কোনো অ্যাঙ্গেল, ধরেন এটা যদি থেটা হয় এটা যদি থেটা হয়, আমাদের অ্যান্সারটা ওয়ান হবে। সেম গোস ফর এখানে আমাদের কি sin square A plus cos square A, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো sin square A plus cos square A মানে হচ্ছে ওয়ান, তাহলে ডিভাইডেড বাই sin A গুণন cos A। তাহলে আমরা কি এটাকে এভাবে করে আবার ভেঙে লিখতে পারি না? দেখেন তো one divided by sin A গুণন one divided by cos A। তাহলে দেখেন one divided by sin A মানে কি আমাদের cosec A না, তাহলে cosec A গুণন one divided by cos A মানে কি sec A। এটাই তো আমাকে প্রুফ করতে বলছে, দেখেন sec A গুণন cosec A, তাহলে কি আমাদের হচ্ছে ডান পক্ষ। আমাকে কি বলছিল এটা হচ্ছে প্রমাণ করো, তাহলে আমরা এখানে কি লিখে দিব, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, আর এখানে থার্ড নোট দিয়ে আমরা লিখে দিব যে প্রমাণিত। বুঝতে পারছি এই অঙ্কটা? আচ্ছা, এটা একটু কাইন্ডলি স্ক্রিনশট তুলে নিবে। আচ্ছা, তাহলে ভাইয়া পরের ম্যাথটাতে যাই। পরের ম্যাথটা আমাদেরকে কি বলতেছে একটু খেয়াল করি। পরের ম্যাথটা আমাদেরকে কি বলতেছে, root over one divide one plus cos theta divided by one minus cos theta. আচ্ছা, আগের অঙ্কটাতে আমাদের কি ছিল, বাম পক্ষ আর ডান পক্ষ ছিল, মানে দুইটা পক্ষ ছিল। এখানে কি দুইটা পক্ষ নাকি মাল্টিপল? দেখেন তো, তাহলে আমরা এখানে কি করব, এই যে প্রথম রাশি ইকুয়ালস টু দ্বিতীয় রাশি প্রুফ করব একবার, আবার তৃতীয় রাশি সমানও হচ্ছে দ্বিতীয় রাশি প্রুফ করব একবার। তাহলে কি তিনটা রাশি সমান হয়ে গেলে কি আমাদের এই যে অভেদটা প্রুফ হয়ে গেল না? আচ্ছা বুঝলাম। তাহলে আমার কি করা লাগবে, একবার এখান থেকে শুরু করে মাঝেরটাতে আসা লাগবে, আবার এটাকে সলভ করে কি করা লাগবে, মাঝেরটাতে আসা লাগবে। বুঝলাম ভাই। আচ্ছা, এখন সলভ করার ক্ষেত্রে আমরা একটু দেখি যে আসলে কিভাবে করে অ্যাপ্রোচটা নিব। দেখা যাক, আমাদের একটু খেয়াল করেন, এই যে প্রথম রাশিটার মধ্যে আমাদের কি আছে, ওয়ান আর cos theta আছে, উপরেও নিচেও কি আছে, ওয়ান আর cos theta আছে। পার্থক্য কি, জাস্ট একটাতে প্লাস আর একটাতে মাইনাস। সেম গোস ফর পরেরটাতেও খেয়াল করেন, আমি যদি একটা বুঝাই দিই ভাইয়া তাহলে কিন্তু পরেরটা নিজেরাই পারার কথা, ঠিক আছে? একটা ভালোভাবে খেয়াল করবেন, দেখি দোনটা সেম কিনা। Cos theta plus one, cos theta minus one, তাহলে পার্থক্য কি, শুধু প্লাস মাইনাস এর। আর দেখেন দোনোটার ক্ষেত্রে কি এখানে আমাদের রুট আছে না, আছে রুট, ঠিক আছে? তাহলে একটু সবাই একটা নোট লিখবে, নোট হোল রুট থাকলে উপরের রাশিকে উপরের রাশিকে বর্গ বানাবো, ঠিক আছে? উপরের রাশিকে কি বানাবো ভাইয়া, বর্গ বানাবো। বর্গ মানে কি, হোল স্কয়ার বানাবো। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা ফার্স্টে এই অংশ থেকে এখানে যাচ্ছি, কেমন? তাহলে দেখা যাক, নোটটা একটু যেন সবাই তুলি, খেয়াল রাখবে। আচ্ছা তাহলে অঙ্কটা সলভ করা যাক। এখানে আমাদের কি প্রথম পদটা কি, আচ্ছা প্রথম রাশি, প্রথম রাশিটা কি ভাইয়া, root over one plus cos theta divided by one minus cos theta. বুঝলাম, রুট ওভার ছিল, রুট ওভার থাকুক, প্যারায় নাই। আমাদের কি উপরের রাশি কি ওয়ান প্লাস cos theta না, এটাকে তো আমার বর্গ করতে হবে বা হোল স্কয়ার করতে হবে। যে কোনো রাশিকে বর্গ কিভাবে করে করা যায়, ধরো কথা কথা আমার কাছে এ ছিল, আমি চাচ্ছি এটাকে এ স্কয়ার বানাতে, তাহলে আমার কি করতে হবে আসলে, আগে একটা এ ছিল, সাথে আরো একটা এ দিয়ে গুণ করতে হবে না, তাহলে এ গুণন এ করলেই তো আমাদের এ স্কয়ার আসবে, বুঝছি? তাহলে দেখেন আমরা চাচ্ছি কি ওয়ান প্লাস cos থিটাকে স্কয়ার করতে, তাহলে কি আরো একটা ওয়ান প্লাস cos theta দিয়ে গুণ করা লাগবে না? দেখি তাহলে ওয়ান প্লাস cos theta আগে থেকে ছিল, প্যারায় নাই, আরো একটা কি আনলাম ওয়ান প্লাস cos theta, বুঝছি? এখন দেখেন আমি এখানে যে লবের মধ্যে ওয়ান প্লাস cos theta একটা যে আকাশ থেকে আনছি, এভাবে করে কি কখনো আনা যায়? আমরা যেহেতু লবে আনছি তাহলে কি হরেও আনতে হবে, বুঝছি এই কনসেপ্টটা? তাহলে দেখেন হরে কি আছে, আগে থেকে ওয়ান মাইনাস cos theta আছে, তাহলে যেহেতু উপরে ওয়ান প্লাস cos theta দিয়ে গুণ করছি, নিচেও কি ওয়ান প্লাস cos theta দিয়ে গুণ করা লাগবে, বুঝলাম, প্যারাই নাই। তাহলে দেখি পুরাটা দেখেন হোল রুট না, সাপোজ ধরেন আমার এরকম whole root over a divided by b, তাহলে আমরা এটাকে কি চিন্তা করি, তাহলে উপরেরটাকেও রুট করব রুট এ, নিচেরটাকেও রুট করব রুট বি। তাহলে আমি এটাই করি যে উপরেরটাকে আলাদা লিখি, নিচেরটাকে আলাদা লিখি, রুট ওভার দিয়ে দেখেন একটু খেয়াল করেন ওয়ান প্লাস cos theta গুণন ওয়ান প্লাস cos theta কি হয়ে গেল, ওয়ান প্লাস cos theta কি হয়ে যাবে ভাইয়া, হোল স্কয়ার হয়ে যাবে, প্যারাই নাই। আবার কি নিচেও রুট দিলাম। এখানে দেখেন তো আসলে আমরা প্রবাবলি সবাই এটা জানার কথা যে ধরো আমার কাছে এরকম আছে যে a plus b গুণন a minus b, এটা সমান কি লেখা যায় সূত্র হিসেবে a square minus b square. দেখেন তো এখানে কি ওয়ান প্লাস cos theta গুণন ওয়ান মাইনাস cos theta, তার মানে কি a plus b গুণন a minus b এর ফর্মুলাতে পড়ছে না। যদি a plus b a minus b এর ফর্মুলাতে পড়ে তাহলে আমরা কি লিখতে পারবো a square minus b square. A মানে কত আমাদের এখানে ওয়ান কে a ধরতেছি না, তাহলে এই দেখেন a square one square minus b square মানে কি cos থিটাকে স্কয়ার করব, তাহলে কি cos square theta. বুঝলাম ভাই, প্যারাই নাই। দেখা যাক এরপর আমাদের কি আসতেছে এখানে, একটু সবাই ভালোভাবে খেয়াল করবে। এখন আমাদের এখন উপরে কি আসতেছে, উপরে হচ্ছে যে আমাদের one plus cos theta whole square, আবার রুট আছে। আমাদের ধরো কথা এ আছে, এ এর উপর স্কয়ার আছে, আমি দিলাম একটা রুট, তাহলে কি হয় আমাদের এই যে রুট আর স্কয়ার হচ্ছে কাটাকাটি চলে যায়, কেমন? তাহলে দেখেন তো এখানে কি একটা স্কয়ার আছে আর একটা রুট আছে, তাহলে কাটাকাটি চলে গেল না? আচ্ছা চলে গেল। তাহলে যদি কাটাকাটি চলে যায় আমরা এখানে কি তাহলে আর রুটটা লেখার প্রয়োজন আছে? তাহলে তো আর রুটটা লেখারই দরকার নাই। তাহলে আমরা কি লিখবো ওয়ান প্লাস cos theta, বুঝছি? আর নিচে দেখেন রুট আছে থাকুক, আর দেখেন ভিতরে কি one minus cos square theta না? আমরা অলরেডি কিন্তু একটা সূত্র শিখে আসছি যে আমাদের ফার্স্ট সূত্রটা যে sin square theta plus cos square theta cos square theta equals to one। তাহলে দেখেন আমাদের এখন কি আছে one minus cos square theta না? আমি তাহলে এখানে কি লিখতে পারবো বা one minus cos square theta মানে কি cos square থিটাকে ওইদিকে নিয়ে গেলে কি থেকে যায় এদিকে sin square theta. তার মানে যেখানে one minus cos square theta আছে ওখানে কি লিখতে পারবো sin square theta লিখতে পারবো। আচ্ছা ঠিক আছে বুঝলাম। যদি আমরা এটা বুঝে থাকি তাহলে আমার কি এখানে one minus cos square theta না, তাহলে আমি এই জায়গায় কি লিখবো ভাইয়া, এই জায়গায় হচ্ছে sin square theta লিখবো, sin square theta. কিভাবে করে লিখতেছি এই জিনিসটা আমি এখানে সাইড নোট লিখে দিই, কেন যেহেতু sin square theta plus cos square theta equals to কত ভাইয়া? ওয়ান। আচ্ছা বুঝলাম। এখন দেখেন আবার সেম কাহিনী হয়েছে কিনা, আমাদের কি পুরোটার উপর রুট আছে, আবার ভিতরে কি একটা স্কয়ার আছে, তাহলে কি স্কয়ার আর রুট কাটা, তাহলে স্কয়ার আর রুট কাটা গেলে ভাইয়া আমাদের কি থাকে? সাইন স্কয়ার থিটা কি আর থাকবে? থাকবে না কিন্তু, তাহলে কি থাকবে? শুধুমাত্র সাইন থিটা থাকবে। তাহলে কি উপরে one plus cos theta divided by নিচে হচ্ছে শুধুমাত্র সাইন থিটা। আচ্ছা খেয়াল করি আমরা এখন উপরে হইছে কয়টা পদ ভাইয়া? দুইটা পদ, নিচে কয়টা পদ? একটা পদ। তাহলে আমি হচ্ছে উপরের দোনোটা পদকে না নিচের পদ দিয়ে আলাদা আলাদা ভাবে ভাগ করতে পারি এবং মাঝে যে চিহ্ন আছে ওটা বসাই দিতে পারি। তাহলে আমরা এখানে কি করতে পারবো? One divided by sine theta, তারপরে মাঝে কোন চিহ্ন আছে? প্লাস, প্লাস বসালাম, তারপরে কি cos theta divided by sine theta. বুঝলাম? One divided by sine theta এই কথাটার অর্থ কি আমাদের কোসেক থিটা না? এই যে লিখে দিলাম cosec theta plus cos theta divided by sine theta মানে কি কট থিটা না? লিখে দিলাম কট থিটা। দেখেন তাহলে এটাই তো আমাদের দ্বিতীয় রাশি ছিল, তাহলে কি cosec theta plus cot theta, তাহলে কি সমান দ্বিতীয় রাশি। বুঝতে পারছি অঙ্কটা? তাহলে আমরা কি করলাম আসলে প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি প্রুফ করলাম। আমি যদি এখন তৃতীয় রাশি সমান যদি প্রথম রাশি প্রুফ করতে পারি তাহলে কি তিনজন সমান হয়ে গেল না? বুঝতে পারছি কনসেপ্টটা? সবাই একটু এটুকু স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে? ভাইয়া মুছে দিচ্ছি। আচ্ছা তাহলে এখন দেখা যাক আমাদের তৃতীয় রাশি সমানও কি প্রথম রাশি দ্বিতীয় রাশি হয় কিনা। তাহলে তৃতীয় রাশিটা আমাদের কি ছিল ভাইয়া? তৃতীয় রাশি কি আমাদের root over sec theta plus one divided by sec theta minus one. এই ধরনের অঙ্কে মানে কি যেখানে হোল রুট হচ্ছে উপরে নিচে সেম, জাস্ট আমাদের চিহ্নর অমিল রয়েছে, এই ধরনের অঙ্কগুলোতে আমরা কি করব বলছিলাম? উপরেরটাকে হোল স্কয়ার করব, করি। উপরে কি আছে? sec theta plus one। আমার যদি হোল স্কয়ার করতে হয় আরো কি sec theta plus one দিয়ে গুণ করা লাগবে না? sec theta plus one দিয়ে গুণ করলাম। যেহেতু আমি লবে sec theta plus one দিয়ে গুণ করছি, হরেও তো sec theta plus one দিয়ে গুণ করা লাগবে, নাহলে তো সমান হবে না ভাইয়া। sec theta minus one ছিল আগে থেকে, সাথে কি লিখা লাগবে? গুণন sec theta plus one। বুঝলাম? যদি এটা হয়ে থাকে, দেখেন আমরা কি বলছিলাম যে হোল রুট আছে মানে কি দোনোজনের উপরে রুট, তাহলে দাগ টানলাম, এখানে দেখেন sec theta plus one দুইটা আছে না, তার মানে কি sec theta plus one whole square। তাহলে এটাই কি লিখতে পারবো sec theta plus one এই যে হোল স্কয়ার। আর এখানে দেখেন রুট ছিল থাকুক, দেখেন আবার সেম কাহিনী, আমাদের এক্সাক্ট সেম দুটো অঙ্ক। তাহলে কি দেখেন তো sec theta plus one গুণন sec theta minus one, তাহলে এটা কিসের সূত্র হচ্ছে? A plus b গুণন a minus b এর সূত্র না? তাহলে কি a square minus b square না? তাহলে আমরা এখানে লিখে দিই যে তাহলে ভাই এটা যেহেতু a square minus b square, আমাদের এখানে এটা কাকে ধরছি? sec থেটাকে না? তাহলে একটা কাজ করি sec square theta minus b কাকে ধরছি? ওয়ান কে, তাহলে ওয়ান স্কয়ার। তাহলে এটাকে আমরা এরপরের লাইনে গিয়ে কিভাবে করে লিখতে পারি একটু খেয়াল করেন। এখানে কি বাইরে স্কয়ার আর রুট, তাহলে কাটা কাটাকাটি চলে গেলে আমাদের এখানে কি থাকে? উপরে আর স্কয়ার কিংবা রুট কিন্তু কিছুই থাকে না। তাহলে কি sec theta plus one থাকে উপরে, আর নিচে কি থাকবে আমাদের root over sec square theta minus one। আমরা এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে পারি? আমরা কি শিখাইছি? Sec square theta minus tan square theta equals to one। আমার এখন দেখেন তো এখানে কি আছে? Sec square theta minus one না? তাহলে আমরা এখানে কি করতে পারি? বা sec square theta minus one, তাহলে কি tan square theta ওই সাইডে চলে যাবে, তার মানে কি equals to tan square theta। ভাইয়া যেটা বুঝাইতে যাচ্ছি sec square theta minus one এর জায়গায় এখন কি লিখতে পারবো আমরা? tan square theta লিখতে পারবো। লিখলাম tan square theta, বুঝছি? তাহলে কোন সূত্রের আন্ডারে লিখছি? জাস্ট আমার এটা থার্ড নোট দিয়ে লিখে দেওয়া লাগবে। তাহলে আমরা এখানে হচ্ছে যে একটা থার্ড নোট দিয়ে লিখবো, যেহেতু sec square theta, এগুলো কিন্তু পরীক্ষায় মাস্ট লেখা লাগবে, হ্যাঁ, না হলে নাম্বার কাটবে। Sec square theta minus tan square theta equals to one। আচ্ছা বুঝলাম। এইটুকু এসে দেখেন tan square আবার কি রুট আছে না, তাহলে কি এই যে স্কয়ার রুট আবার কাটা, তাহলে কাটা চলে গেলে আমাদের এখন কি থাকে? উপরে থাকতেছে sec theta plus one, নিচে কি থাকতেছে ভাইয়া? শুধুমাত্র tan theta. আবার সেম কথা, উপরে কয়টা পদ আছে আমাদের? দুইটা পদ আছে, নিচে কয়টা পদ আছে? একটা পদ আছে। উপরের দোনোটা পদকে না আমরা নিচের পদটা দিয়ে ভাগ করতে পারি, মাঝে যে চিহ্নটা আছে ওটা লিখে দিব। তাহলে দেখা যাক আমাদের এখানে কি থাকে, sec theta divided by tan theta, মাঝে প্লাস চিহ্ন ছিল প্লাস দিলাম, one divided by tan theta। আচ্ছা ঠিক আছে বুঝলাম, বেড়ায় নাই। তাহলে দেখা যাক আমাদের sec theta divided by tan theta না, এটাকে আমরা কি লিখতে পারি? sec theta মানে কি আমাদের one divided by cos theta, লিখে দিলাম one divided by cos theta। Tan theta মানে কি ভাইয়া? Sin theta divided by cos theta না, লিখে ফেলি sin theta divided by cos theta। আর দেখেন one divided by tan theta মানে কি tan থিটাকে উল্টে দিচ্ছে, কি পাই আমরা তাহলে? cot theta পাই। তাহলে এটা তো কোনো ঝামেলাই নাই। আচ্ছা দেখা যাক ফাইনালের দিকে আমরা আগাচ্ছি আসলে। এখন দেখেন এই যে এই অংশটাতে উপরের লবও একটা ভগ্নাংশ, নিচের হরও একটা ভগ্নাংশ। সো আমি এটা কি এইভাবে করে লিখতে পারি না? উপরের ভগ্নাংশটা থাকুক one divided by cos theta, ভাগ আকারে একটা ভগ্নাংশ না, তাহলে আমরা গুণ করে দিলে নিচের ভগ্নাংশটা কি উল্টে যাবে না? নিচে কি ছিল sin theta divided by cos theta, আমরা গুণ করতেছি যেহেতু তাহলে উল্টে দিব, তাহলে কি লিখবো আমরা cos theta divided by sin theta, থাকুক ব্র্যাকেটে। পাশে কি plus cos theta plus cot theta ছিল, ওটা লিখে দিলাম প্লাস cot theta. এবার খেয়াল করেন আমাদের উপরে আর নিচে দোনো জায়গায় কি cos theta না, তাহলে উপরের cos theta নিচের cos theta কাটাকাটি, তাহলে আমাদের এখানে কি থাকে finally one divided by sin theta, one divided by sin theta যোগ cot theta, প্যারাই নাই। তাহলে one divided by sin theta মানে কি ভাইয়া, ফার্স্টে বলে আসছি, তাহলে cosec theta, তাহলে কি cosec theta plus cot theta। দেখেন তো এটাই তো আমাদের কি ছিল ভাইয়া, সেকেন্ড পদ ছিল, তাহলে সমান কি লিখবো দ্বিতীয় রাশি। তাহলে কি দেখেন তো আমাদের এখন কি হয়েছে, প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি হয়েছে, তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশি হয়েছে। তাহলে আমরা এখন কি বলতে পারি, যেহেতু প্রথম রাশি সমান দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশি, সুতরাং রাশি তিনটি পরস্পর সমান, অর্থাৎ কি এটা সমান এটা সমান এটা প্রমাণিত। বুঝছি? অঙ্কটা একটু ভালোভাবে খেয়াল করবে এখানে। তাহলে আমাদের কি মনে রাখা লাগছে, যেটা নোট লিখতে বলছিলাম যে যদি এই ধরনের অঙ্ক আসে উপরে নিচে সেম জিনিস, জাস্ট প্লাস মাইনাসের গরমিল আছে আর হোল রুট আছে, তাহলে কি করব আমরা উপরের রাশিটাকে, তার মানে কি লবকে হচ্ছে হোল স্কয়ার করব। বুঝছি? এটুকু বুঝলে হচ্ছে আমরা এই ধরনের অঙ্কগুলো সলভ করে ফেলতে পারবো। তাহলে দেখা যাক আমরা নেক্সট কোয়েশ্চেনটাতে যাই। নেক্সট কোয়েশ্চেন ভাই আমাদেরকে কি বলছে, আবার সেম টাইপের অঙ্ক। তাহলে কি হোল রুট আছে? হ্যাঁ ভাই আছে। উপরে যে জিনিস নিচেও কি সেম জিনিস, মাঝে কি প্লাস মাইনাসের গরমিল আছে? হ্যাঁ ভাই আছে। তাহলে কোন নিয়মে হবে? একটু আগেই যে নিয়মটা শিখেছি ওই নিয়মেই হবে। তাহলে দেখা যাক আমরা এখানে কি লিখবো, বাম পক্ষ, যেহেতু দুইটাই পক্ষ আছে তাই বাম পক্ষ লিখলাম। বাম পক্ষ কি whole root over one minus sine A divided by one plus sine A. তাহলে আমাদের নিয়মটা কি ছিল, হোল রুট থাকুক প্যারায় নাই, উপরে যে রাশি আছে ওটাকে স্কয়ার করব। উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে স্কয়ার করার জন্য কি ওয়ান মাইনাস সাইন এ দিয়ে আবার গুণ করলাম। যেহেতু লবকে আমরা ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করতেছি, হরকেও গুণ করা লাগবে না। তাহলে হরে আগে থেকে কি ছিল ওয়ান প্লাস সাইন এ, তাহলে আমরা আরো কি দিয়ে গুণ করতেছি ওয়ান মাইনাস সাইন এ। আচ্ছা দেখা যাক, তাহলে হোল রুট ছিল দিলাম, আর এখানে কি ওয়ান মাইনাস সাইন এ গুণন ওয়ান মাইনাস সাইন এ, তাহলে কি হোল স্কয়ার হয়ে যাবে ওয়ান মাইনাস সাইন এ, এই যে হোল স্কয়ার দিলাম, প্যারায় নাই। তারপরে দেখেন আমাদের এখানে কি আছে, নিচে কি আছে ওয়ান প্লাস সাইন এ গুণন ওয়ান মাইনাস সাইন এ, কিরকম টাইপের এটা আমাদের ধরেন ওয়ান হচ্ছে আমাদের এ, সাইন এ হচ্ছে বি, তাহলে কি এ প্লাস বি গুণন এ মাইনাস বি, তার মানে কি আমরা কি শিখছি A square minus B square না, তাহলে আমাদের এখানে এ বলতে কি ওয়ান, তাহলে ওয়ান স্কয়ার মাইনাস বি বলতে কি সাইন এ, তাহলে সাইন স্কয়ার এ, বুঝলাম, প্যারাই নাই। তারপরে দেখি আমরা হোল রুট, তাহলে কি উপরেরটাকেও রুট নিচেরটাকেও রুট। তাহলে দেখি উপরেরটা কি আমাদের রুট ওভার দিলাম, উপরেরটা কি one minus sine A whole square, one minus sine A whole square, আর নিচেরটা কি আমাদের রুট থাকুক, ওয়ান কে স্কয়ার করলে কি ওয়ানই তো থাকবে, তাহলে লিখলাম one minus sine square A. আচ্ছা ঠিক আছে বুঝলাম। দেখি এবার আমাদের আবার কি হচ্ছে, আমাদের রুট আছে স্কয়ার আছে, তাহলে কি স্কয়ার রুট কাটাকাটি, তাহলে আমাদের এখন উপরে লবে কি থাকতেছে আমাদের শুধুমাত্র ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে দেখেন one minus sine square A না, এটা মানে কি cos square এ। কিভাবে করে আমরা এখানে লিখে দিই, যেহেতু sine square A plus cos square A সমান কত ওয়ান, তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে one minus cos square A sorry one minus sine square A সমান কি হবে cos square এ হবে। তাহলে হচ্ছে ভাইয়া লিখে ফেলি, রুটটা ছিল থাকুক আর কি cos square এ। তাহলে আবার সেম কাহিনী, এখানে কি আছে স্কয়ার, এখানে আছে রুট, কাটাকাটি। তাহলে কাটাকাটি গেলে আমাদের কি থাকতেছে এখানে উপরে থাকতেছে আমাদের ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে কি থাকতেছে ভাইয়া cos এ। তাহলে আবার সেম নিয়ম সেম সবকিছুই, উপরে আছে দুইটা পদ নিচে আছে একটা পদ, উপরের প্রত্যেকটা পদকে দিয়ে পদকে আমরা কি নিচের পদ দিয়ে ভাগ করব, মাঝে যে চিহ্ন আছে ওই চিহ্ন বসাই দিব। তাহলে কি থাকে one divided by cos A, minus ছিল মাইনাস দিলাম, আর কি sine A divided by cos A. তাহলে one divided by cos A মানে কি ভাইয়া sec এ না, এই যে লিখলাম sec এ, মাঝে মাইনাস মাইনাস দিলাম, sine A divided by cos A মানে কি আমাদের tan এ না। তাহলে দেখা যাক আমাদের প্রুফ করতে বলছে কি এটাই না sec A minus tan A, দেখেন তো এই যে sec A minus tan A, তাহলে আমরা কি লিখতে পারবো সমান দিয়ে ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে আমরা ফাইনালি লিখে দিই সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। কি হতে বলছে প্রমাণ করতে বলছে, ওই জন্য আমরা থার্ড নোট দিয়ে কি লিখে দিব এখানে প্রমাণিত। বুঝতে পারছি? এই ছিল আমাদের গ নাম্বারের সমাধান। তোমাদের ছয় নাম্বার টাইপের মধ্যে টোটাল ছয়টা প্রবলেম আছে ত্রিকোণমিতিক অভেদ প্রুফ করার। আজকে হচ্ছে আমরা টোটাল প্রথম তিনটা প্রুফ করলাম এন্ড বাকি তিনটা হচ্ছে ভাইয়ারা নেক্সট ক্লাসে প্রুফ করব। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।